এই গাছের গোড়ায় হয়তো দুটো চারটে,
মাছ তো মানে পাওয়া যাবে
তাহলে এদিকে মাটিতে বেঁধে দিতে হবে।
না,
হ্যাঁ, জালের মুখে কিন্তু চিংড়ি মাছ লাফাচ্ছে ভালো, বুঝলি?
হুম, সব মাছ তো এই জায়গায় পাওয়া যাবে।
আচ্ছা দেখো। হ্যাঁ শুকুর, ও শুকুর আমাদের দিক তাকাই বলে রয়েছে। ও ওই যে আয় এদিকে আয়, তোর হোল ধরে আছড় মারবো। ওই আঠাচ্ছে, ও শুকুর আঠাচ্ছে, ওই যাচ্ছে।
ও
ও তাড়া দিস নি, আসুক এদিকে আসুক, আমরা দেখতে পারবো না কাছে কাছে আসলে।
দৌড় দিবে এই জালের মধ্যে কাটিয়ে দিয়ে জল ফেলে যাক।
হ্যাঁ কনতে ওখানে বেঁধে দিতে কইছি, ওখানে বেঁধে দে, ওই জায়গাটা একটু বেঁধে দে, ওই ওই ডেটা ছাড়িয়ে তোর উপর মাটি দিয়ে দে।
আহ আহ আহ
বেশ,
আর ধরে পারবি না, সেই গতি পারা
এই উল্টো দিকে আসতে না জল এখন।
না, হইস না,
এই তো দেখ, দেখ না তুই তাকাই দেখলে তো বুঝতে পারছি। ঠেলা দে তাড়াতাড়ি, ঠেলা দে, মাটি শুদ্ধ সব ঠেলা দে।
সেদিকে হবে না। ওই
আমি তো বলছি ওই মাটি সব শুদ্ধ ঠেলা দে।
আরে ভাটা হবে, উঁচুর দিক দিয়ে হবে কেন? ওই বাড়িতে জল ছেঁচে ফেলা, এর মাছ মাছ আছে এদিকে
তাহলে এই আসো তো এখানে, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে একটু বাদ দাও মাটি দিয়ে, এখানে এসো, এখানে একটু বাদ দাও, এখানে একটু বাদ দাও, বাদ দিয়ে তো জল সেচ দিয়ে হবে, ভিতরে নেবে না, এখানে একটু মাটি দাও।
জল ছেঁচে ফেলেছে। খেয়ে রাখে রাখে না
আয় ওই চিংড়ি মাছ চটর চটর করতেছে, চটর চটর। কিন্তু তো সেই পরিমাণে মাছ পাবো না আমরা, গত কোনো যে মাছ পাইলাম না,
জালটা তো ফাঁসিস, তো ঠিক কোষটা করে দিস নি।
কোষ করে দিয়ে গেছি আমি, নিচের গর্ত করে দিয়ে গেছি না। মানে দেখা যাক এর মধ্যে কি মাছ হয়। জল ছেঁচা হচ্ছে, সমুদ্র ছেঁচে মাছ ধরিতাম,
তুই আমাদের এখানে ভিডিও করিস না,
তোর পাছা খুলে যাচ্ছে।
না ফাঁসা করে যাচ্ছে না। লোকে বলবে শালা কি লোকে সমুদ্র খুঁজে মাছ ধরতে। তোর বাবা
সেই তো, সেই তো, সেই তো। দা কান কই
ওই তো ওই জায়গায়
ভালো জায়গায় রাখিস,
হুম আসতে বাড়া
খুলে গেল, খুলে গেল, খুলে গেল, খুলে গেল।
এই রেল না।
হ্যাঁ সেই জন্য তো নেইল মাটি আবার সবাই বুঝছে না, বুঝছে? চিংড়ি মাছ, চিংড়ি মাছ লাফাচ্ছে কেমন, পার্শে মাছ চিংড়ি মাছ লাফাচ্ছে। নামে না, হ্যাঁ
খোলা হয়ে যাবে।
হুম, চিড়ি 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 ঢুকতেছে মাছ। তোলা একটা আর দিয়ে একটু পোস্ট কেটে দিলে।
তোমার এই বেঁধে দিতে হয়।
আচ্ছা এক কাজ করি, কোনটা?
ওইটা দেওয়া যাবে, ওইটা ওই ওটা উপরে চাপানো যাবে।
হ্যাঁ হবে।
এই না নামি না নামি না, দেখছি
ওটা ওটা থাক, ওটা থাক, ওটা ইয়ে করতে হবে। হ্যাঁ
জল আবার চলে আসছে।
কই না, জল আর আসবে না, উল্টো জল কিন্তু জল এসে কিছু করতে হবে না।
ওই যে ওইখান থেকে ওইখান থেকে শক্ত মাটি দিয়ে একটু বান্ধা দিলে বলে হয়।
তুমি আর দুটো টান দিয়ে দাও, তো চলে যাবে না, আসবে না, আর ঢেউ আসবে না। এই অমিত বাবু, তুমি একটা কাজ করো, দা আকার নাও, এরা এদিকে ইটি করতে লাগুক, তুমি এরকম চলো, আমরা করে জ্বালানি কাঠ নিয়ে চলে আসি। ওই দা আকার নাও। ও তলে যে মাছে ই করতেছে,
আমি বলছি তলে মাছ আছে।
ওইটি আবার কি জ্ঞানগিনি মাছ নাকি? এই ওটা একটা বড় কাড়া, ও দেখ ঠ্যাং দেখা যাচ্ছে, কি কাড়া, ওই ঢুকে গেছে,
কই? হ্যাঁ তো ওটা আছে খাইতে হবে, ওটা আছে ইয়ে কাকা সব আমার সব প্রিয় খাবার এটা।
খাওয়া যায়? তা ও বিশাল বড় দেখলাম ঠ্যাং।
কি অক্টোপাস?
না লজ্জাপতি কাকা আমি ধরবো না, খাতিস রে।
না না এ ধরা যাবে না। এ কই
এ পাশে আছে, এ পাশে আছে, ওই তলে,
দেই দেখতে পাই কিনা। কই গো?
ও নিচে, নিচে, ওই মোটাটা নিচে রে।
ও ও আমি পারবো না, ও অনেক বড় দেখলাম কাকা, জয়ন্ত দিবার আছে ধরুক।
হ্যাঁ সর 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 সর
দেখেছিস মুড়ো সত্যি হবে তাই মুড়োর ওই বড় বেরোয়েছে বললো যে পারবি না বাবা, আদে ধর, ওই সাইডে ওখানে ঢুকেছে, এই জল ঢুকে গেল এদিক দিয়ে।
এ বাদ বাদ
এই একটু মাটি মাটিতে পারিস ধরতে, ওই সাইডে বাইরে চলে গেছে বললো যে। পারিস
জোরে চাপানো যাবে
না, জয়ন্ত ধরতেছে
এর একটু বের না করলে তো আমার মনের আশা মিটবে না, মনের আশা মিটবে না।
কিরাম বড়।
ওরা আমি বের করে ছাড়বই।
ভালো বড়।
হ্যাঁ
দাঁড়াই, ওই কাঁকড়াটা একটু দেখেছি।
লজ্জাপতি কাকড়া তো
হুম,
লজ্জা পাইয়ে যাচ্ছে। ও সে ইয়ে কই
এইটা বেশি আছে।
এই
হ্যাঁ স্যার, পারলি স্যার। তুমি ওই জালটারে আসে টুকটুক করে উঠে ফেলাও, এই পাশটা ওই পাশটা আস্তে আস্তে হবে না, এই করো। এ দেখো ওই জালটারে ধরো, আর ওই আকড়াটা আগে উঠাও, হুমগুলো উঠাও। এর মধ্যে এটা ঢুকানো আছে। হ্যাঁ, এই এই দড়িটাতে।
এটা চিংড়ি মাছ নাকি ওই জালের মধ্যে দি
হুম, দেখো এর মধ্যে একটা ই ঢুকানো আছে, এটা বের করে ফেলো। হুম,
দাঁড়া কই
তা ওই নিয়ে গেছে।
নিয়ে গেছে।
ওকে হবে, দুইজন ধরে উঁচু করলেই হবে। হ্যাঁ,
এইখানে বসে গেছে কাঁকড়া, বড় কাঁকড়া।
বড় কাঁকড়া তাও তো দিয়েছে। ওটা টান। হ্যাঁ, এই এই মাথা ধরো এবার, ধরে ওটা ওই ডাঙার পরে ই করে রাখো, ওই ডাঙায় রাখো, ধরো দুই ফেললে হবে।
মামা এটা তো আমার প্রয়োজন।
হ্যাঁ, কত দূর সে তো খুশি হন তো খুশি ই করা যাবে না,
এই তো এইখানে কাঠ কাঠ না
তো টান দিতে ওঠে কিনা। এই আরেকবার ধরে দাও, ওই হয়ে গেছে। কই
আরেকজন আসে আসতে বল।
এই একটু ধরে দাও সাথে ওইটা দেখি, ওই কাঁকড়াটা না ধরলি নাই ওর কি হবে না খাবে এই কাঁকড়া।
খাবোই আমি আমি ওই কাঁকড়া হলে কোনো মাছ
তাই ধরো দুইজন উঁচু করো।
টান দেবো। হ্যাঁ
এগুলোর কাছে হিটার হিটার আছে নাকি?
ওই তো শুয়ে রয়েছে, এই এই হাতে কামড়াবে নি। ওরে বাবা রে, কি এমন কাঁকড়া এ!
সাইজে মাল তো।
আরে ই ওই কাঁকড়া না
না না, ওই কাঁকড়া না তো।
আমার খুব পছন্দ।
তো উঠতেছে না কেন? সেই ওর ওর পছন্দের কাঁকড়া কি একটু ধুয়ে নিয়ে।
এই যে বন্ধুরা, এটা হচ্ছে লজ্জাপতি কাঁকড়া।
হ্যাঁ, ধুয়ে দেখাও।
এই যে,
আচ্ছা, কেন এটা লজ্জাবতী কাঁকড়া হচ্ছে ওর হাতের পরে একটু দেখাও, তাহলে বুঝতে পারবেন লজ্জা পাইছে।
ওই লজ্জা পাইছে, টানা তুলে নি।
হ্যাঁ লজ্জা পাইছে। এই তুই লজ্জা পাইছিস নাকি বেটা?
তুই পুড়ি গিয়ে খাবি।
হ্যাঁ
দেখো পিঠটা কেমন। বাহ বাহ বাহ। তাহলে এখন লজ্জাবতী কাঁকড়ার লজ্জা নিবারণ করা হলো। আমরা এবার কটা জ্বালানি কাঠ নিয়ে আসি। হ্যাঁ।
যাও।